আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন সময়ের চোখ, আমি সাথে আছি এন এ স্মিথ। নেপাল এখন বর্তমানে ভয়ঙ্কর এক রাজনৈতিক ভূমিকম্পের মধ্য দিয়েই যাচ্ছে। পদত্যাগ করেছেন দেশটির প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। বর্তমান প্রজন্ম অর্থাৎ তরুণ প্রজন্ম জেনজি প্রজন্ম নামে পরিচিত। এই জেনজি প্রজন্ম তাদের আন্দোলনে পেয়েছে ঐতিহাসিক এক সাফল্য, আর সেই সাথে বিপদের সম্মুখীন হয়েছেন দেশটির নিরাপত্তা কর্মীরা। যে সকল পুলিশ সদস্যরা আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর গণহত্যা এমনকি লাঠিচার্জ চালিয়েছিল, তারা শেষ পর্যন্ত এমন এক অবস্থায় পৌঁছেছে দেশ থেকে পালিয়েও যেতে পারছে না, এমনকি দেশেও থাকার মতো অবস্থা তাদের নেই। তারা পানিতে পড়েও নিজের জীবন রক্ষা করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। সামরিক বাহিনীদের নিজের জীবন বাঁচানো এবং দেশটির বর্তমান অবস্থা নিয়ে সাজানো আজকের এই প্রতিবেদন। তাই বিস্তারিত দেখুন মূল প্রতিবেদনে।
নেপালের সাম্প্রতিক সময় শুরু হয়েছিল একটি বিতর্কিত সিদ্ধান্ত থেকে। সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দিলে দেশের যুব সমাজ রাস্তায় নেমে আসে। শুরু হয় জেনজি নেতৃত্বাধীন অ্যান্টি করাপশন আন্দোলন।
গাइस, देख्न सक्नुहुन्छ होइन, पुलिस प्रशासनलाई।
এই আন্দোলন অল্প দিনের মধ্যেই ভয়াবহ আকার ধারণ করে। পুলিশের গুলি ও দমনের নীতিতে প্রাণ হারায় উনিশ জনেরও বেশি মানুষ। কিন্তু রক্ত দিয়ে লেখা সেই আন্দোলন শেষ পর্যন্ত সরকারকে নতি স্বীকার করতে বাধ্য করে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি যদিও তাকে অস্থায়ীভাবে দায়িত্বে রেখেছেন, তবে জনতার চোখে এটি জেনজি প্রজন্মের নিরঙ্কুশ বিজয়। এদিকে সাবেক পুলিশ কর্মকর্তাদের অবস্থা সবচেয়ে নাজুক। আন্দোলন চলাকালে যারা লাঠিচার্জ, গুলি ও গ্রেফতারের নির্দেশ দিয়েছিলেন, তারা আজ নিজ দেশে নিরাপদ নন। সীমান্ত সেনাদের কঠোর নজরদারির কারণে পালানোর পথও তাদের জন্য কার্যত বন্ধ হয়ে গেছে। রাজধানীর কাঠমান্ডুতে এখনও সেনা মোতায়েন রয়েছে, কারফিউও চলছে। তবে শহরের দেয়াল জুড়ে একটাই বার্তা লেখা দেখা যাচ্ছে, এবারের জয় তরুণ প্রজন্মের জয়। সবশেষে বলা যায়, নেপালের রাজনীতি ও সমাজে জেন জি আন্দোলন এনে দিয়েছে এক নতুন অধ্যায়। প্রধানমন্ত্রীর পদত্যাগ, দুর্নীতির বিরুদ্ধে জনতার জয় আর সাবেক পুলিশ কর্মকর্তাদের পালানোর ব্যর্থ চেষ্টা, সব মিলিয়ে দেশটি দাঁড়িয়ে আছে এক নতুন ইতিহাসের গুড়দোড়ায়।